আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা facebook থেকে ইনকাম করতে চান। যারা facebook থেকে ইনকাম করতে চান, লক্ষ্য করে দেখবেন আপনাদের অনেকেরই 5000 ফ্রেন্ড ইতিমধ্যে পূর্ণ হয়ে গেছে। লক্ষ্য করে দেখেন 5000 ফ্রেন্ড পূর্ণ হয়ে গেলেও আসলে তারা কি আমাদেরকে বিভিন্ন পোস্টের মধ্যে মন্তব্য করে থাকেন, রিয়েকশন দিয়ে থাকেন? দেন না। 5000 ফ্রেন্ডের মধ্যে অনেক ফ্রেন্ড আছে ওনারা ইনঅ্যাক্টিভ, ওনারা আর কাজ করে না, অথবা হচ্ছে আপনার আইডি নষ্ট হয়ে গেছে কোনো কারণে। তা আমরা যদি আমাদের প্রোফাইল থেকে খুব সহজেই হচ্ছে হলো আপনার ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডগুলো বাদ দিয়ে দিই, এখন যারা নতুনভাবে কাজ করেন তাদেরকে ফ্রেন্ড হিসাবে নেই, তাহলে হয়তো আমাদের ভিডিওতে ভিউজ আরো অনেক গুণে বেশি বেড়ে যাবে। তো চলুন আজকে আমরা আলোচনা করব কিভাবে আমরা আমাদের facebook friend লিস্টের ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডগুলোকে আইডেন্টিফাই করবো এবং বাদ দিয়ে দিব। সেটার জন্য আমরা প্রথমে যে কাজটা করবো সেটা হচ্ছে মোবাইল থেকে facebook অ্যাপে চলে যাব। facebook অ্যাপে চলে যাওয়ার পর ডান পাশের যে আপনার লাইন ডটগুলো আছে অথবা হচ্ছে হলো আমার আপনার ছবিটা দেখা যায়, সেই ছবিতে ক্লিক করব। ছবিতে ক্লিক করার পর হচ্ছে হলো আপনার যখন আমার নাম সহ ছবিটা চলে আসবে, এই নামের উপরে ক্লিক করব। নামের উপর ক্লিক করার পর একটু নিচের দিকে যাব, যাওয়ার পরে আসবে অ্যাবাউট সেকশন। অ্যাবাউট সেকশনে ক্লিক করব। অ্যাবাউট সেকশনে ক্লিক করার পরে আরেকটু নিচে গেলে দেখবেন লিখে আছে ফ্রেন্ডস। আমরা ফ্রেন্ডস নামক অপশনের মধ্যে ক্লিক করব। তো ফ্রেন্ডস নামক অপশনের মধ্যে ক্লিক করার পরে ডান পাশে চলে আসবে হচ্ছে ম্যানেজ। আমরা ম্যানেজে ক্লিক করব। ম্যানেজে ক্লিক করার পরে লক্ষ্য করে দেখবেন লিখে আছে লেস ইন্টারেক্টেড উইথ। আপনারা এই অপশনটার মধ্যে ক্লিক করবো। এই অপশনটার মধ্যে ক্লিক করার পরে দেখেন আমার এখানে 163 জন ফ্রেন্ড আছে যারা হচ্ছে লেস অ্যাক্টিভ, মানে তারা নিষ্ক্রিয়। তো আমি চাইলে যে কাজটা করতে পারি সেটা হচ্ছে তাদেরকে আনফ্রেন্ড করে দিয়ে যারা এই মুহূর্তে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছেন, এই মুহূর্তে ফেসবুকে কাজ করতেছেন, তাদেরকে আমার ফ্রেন্ড তালিকায় যুক্ত করতে পারি। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার পেজটিতে ফলো দিয়ে পাশে থাকার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।